আমি হচ্ছে খ্রিস্টানদের পাদ্রী, সমস্ত কিতাব আমার পড়া হয়েছে, এমন কোন কিতাব নাই আমি পড়ি নাই। প্রত্যেকটা কিতাবে আল্লাহ তাআলা তার হাবিব আগমনের প্রত্যেকটা নিদর্শন দিয়েছেন। তার চেহারা কেমন হবে, তার ঠোঁট কেমন হবে, তার নাক কেমন হবে, তার চোখ কেমন হবে, তার ভ্রু কেমন হবে, তার শারীরিক গঠন কেমন হবে, তাকে দেখতে কেমন হবে, তার বংশ কি হবে, বিস্তারিত ডিটেলস আল্লাহ তাআলা সব কিছু কিতাবের মধ্যে দিয়েছেন। আমি সেখান থেকে জেনেছি। তারপরে বলা হলো যে আপনার এই নাতি, এটা তো কোনো সাধারণ নাতি নয়, তিনি হচ্ছে গোটা বিশ্বে, গোটা মুসলিম জাহানে তিনি একজন নবী। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী এতিম হয়ে গেল। এতিম হয়ে যাওয়ার পরে তার দাদার কাছে মানুষ হতে লাগলেন। আট বছর বয়সে তার দাদাও তাকে ছেড়ে চলে গেল। এবার আর কেউ রইল না। মারা যাওয়ার সময় তার চাচা আবু তালেবের কাছে দায়িত্ব দিয়ে গেল। বলা হলো, ও আবু তালেব, তুমি তো ওর চাচা, আমার এই ছোট্ট নাতিটাকে তুমি দেখে রেখো, কারণ ওর মাও নাই, ওর বাবাও নাই, আমি দাদা একমাত্র ছিলাম, আমি দাদা ও দুনিয়া ছেড়ে চলে যাব। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের বয়স যখন বারো বছর, বারো বছর বয়স যখন আল্লাহর নবীর, আল্লাহর নবীকে নিয়ে সংক্ষেপে শেষ করে দিব। আল্লাহর নবীকে নিয়ে তার চাচা সিরিয়া সফরে গেলেন। সিরিয়া সফরে যাওয়ার পরে সেখানে বসরা নামক একটি জায়গায় তিনি বিশ্রামের জন্য দাঁড়ালেন। সেখানকার বুহায়া নামক এক পাদ্রী, সেই পাদ্রী, সেই খ্রিস্টানদের পাদ্রী ছুটে এলেন। এসে আল্লাহর নবীকে জিজ্ঞেস করছেন, তোমার নাম কি? তিনি বললেন, আমার নাম মোহাম্মদ। তোমার বাবার নাম কি? তিনি তার বাবার নাম বললেন। তোমার মায়ের নাম কি? তিনি তাও বললেন। এবার তার চাচাকে গিয়ে বলা হচ্ছে, আপনি কে? তিনি বললেন, আমি তার বাবা। তিনি বললেন, না না, পশ্চিমকালেও আপনি তার বাবা হতে পারেন না। আল্লাহর নবীর জামা মোবারক খুলে তার এইখানে ঘাড়ের পিছনে নবুয়তের একটা সিলমোহর রয়েছে। তিনি সেটা উঠিয়ে দেখলেন, সেখানে সেই সিলমোহর রয়েছে। তিনি বললেন, এটা কখনো হতে পারে না, আমি বিশ্বাস করি না। কেননা আমি যতদূর জানি, উনার নাম যদি মুহাম্মদ হয়ে থাকে, উনার বাড়ি যদি মক্কায় হয়ে থাকে, ওনার বাবা যদি আব্দুল্লাহ হয়ে থাকে, ওনার মা যদি আমেনা হয়ে থাকে, উনি যদি কুরাইশ বংশের হয়ে থাকে, তাহলে ওনার বাবা এখন বেঁচে থাকার কথা না। তিনি বললেন, কেমন করে আপনি জানলেন? তিনি বললেন, আমি হচ্ছে খ্রিস্টানদের পাদ্রী, সমস্ত কিতাব আমার পড়া হয়েছে, এমন কোন কিতাব নাই আমি পড়ি নাই। প্রত্যেকটা কিতাবে আল্লাহ তাআলা তার হাবিব আগমনের প্রত্যেকটা নিদর্শন দিয়েছেন। তার চেহারা কেমন হবে, তার ঠোঁট কেমন হবে, তার নাক কেমন হবে, তার চোখ কেমন হবে, তার ভ্রু কেমন হবে, তার শারীরিক গঠন কেমন হবে, তাকে দেখতে কেমন হবে, তার বংশ কি হবে, বিস্তারিত ডিটেলস আল্লাহ তাআলা সব কিছু কিতাবের মধ্যে দিয়েছেন। আমি সেখান থেকে জেনেছি। তারপরে বলা হলো যে আপনার এই নাতি, এটা তো কোনো সাধারণ নাতি নয়, তিনি হচ্ছে গোটা বিশ্বে, গোটা মুসলিম জাহানে তিনি একজন নবী, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলা হলো যে তাকে নিয়ে কোথায় যাওয়া হচ্ছে? বলল যে সিরিয়ায় যাওয়া হচ্ছে। তিনি নিষেধ করলেন যে না, সিরিয়ায় যাওয়া যাবে না, সিরিয়ায় গেলে সেখানকার ইহুদি যারা আছে তারা সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিদর্শন দেখে তারা তাকে চিনে ফেলবে, অতএব তাকে সেখানে পাঠানোর কোনো প্রয়োজন নাই, তারা চিনে ফেললে তারা তাকে হত্যা করবে, মেরে ফেলতে পারে। এজন্য সেই সফরটা স্থগিত করা হলো। কোনো কি প্রোগ্রাম আছে আজকে? আলোচনা চলবে? আচ্ছা, সম্মানিত ভাইয়েরা আমার, এজন্যই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ভালোবাসা অন্তর থেকে থাকতে হবে। কোত্থেকে থাকতে হবে? ভালোবাসা প্রদর্শনের মানে এই না যে আমাদেরকে জশ্নে জুলুস করতে হবে, বিদাতি কর্মকাণ্ড করতে হবে। ভালোবাসা মানে এমন না যে আল্লাহর নবীর জন্মদিন পালন করতে হবে। আল্লাহর নবীর জন্মদিন যদি কেউ পালন করতে চান, তাহলে আল্লাহর নবী নিজে বলেছেন, আমি নবী সোমবারে জন্মগ্রহণ করেছি। কি বারে? সোমবারে আমি নবী জন্মগ্রহণ করেছি, সোমবারে আমাকে নবুয়ত দেওয়া হয়েছে, সোমবারে আমার প্রতি কোরআন নাজিল হয়েছে। অতএব তোমরা যদি কেউ আমি নবীর জন্মদিন পালন করতে চাও, আমাকে খুশি করতে চাও, তবে তোমরা প্রত্যেক সপ্তাহে সোমবারে তোমরা রোজা রাখবে। কিন্তু আমরা রাখি আমরা রাখি না। আমরা সেই ইহুদি খ্রিস্টানদের সেই যে মতবাদ, তারা যে জন্মদিন পালন করে কেক কেটে, এই সমস্ত ভ্রান্ত আকীদা আমরা ধারণ করি, আমরা লালন করি। কিন্তু আল্লাহর নবী বলেছেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমার জন্মদিনটা যদি তোমরা পালন করতে চাও, আমার জন্মদিনটা যদি তোমরা উপভোগ করতে চাও, তবে তোমরা প্রত্যেক সোমবারে রোজা রাখো। কয়জন রোজা রাখেন সোমবারে? আল্লাহর নবীর আদর্শের কথা বলা হচ্ছে। কয়জন আল্লাহর নবীর আদর্শ মেনে?